Study with Rakib sir YouTube চ্যানেলে সকলকে স্বাগত। ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় বাংলা বিষয়ের সহায়ক গ্রন্থ থেকে দুটি পাঁচ নম্বরের ব্যাখ্যাধর্মী মোট দশ নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে। তাই এই সহায়ক গ্রন্থের চারটি প্রবন্ধই তোমাদের কাছে বেশ গুরুত্বপূর্ণ। আমার আগের ভিডিওতে পঞ্চতন্ত্র প্রবন্ধ গ্রন্থের প্রথম প্রবন্ধ বইকেনা রচনার বিষয় সংক্ষেপ আলোচনা করেছি। যারা এখনও পর্যন্ত দেখনি তারা অবশ্যই দেখে নিও। আজকে আমি তোমাদের সাথে বইকেনা প্রবন্ধের গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের উত্তর শেয়ার করব, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রশ্ন, মনের চোখ বাড়ানো কমানো তা সম্পূর্ণ আমার হাতে। মনের চোখ বলতে কী বোঝানো হয়েছে? মনের চোখ কিভাবে বাড়ানো কমানো যায়? দুই যোগ তিন। প্রথম অংশের উত্তর, প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী রচিত বইকেনা প্রবন্ধে বর্ণিত উক্তিটির বক্তা ফরাসি দার্শনিক আনাতোল ফ্রাঁস। মনের চোখ বলতে বোঝায় অন্তর্দৃষ্টি। জ্ঞানপিপাসু ব্যক্তি তার কৌতূহল মেটাতে এই পৃথিবীর ভাণ্ডার থেকে যত বেশি করে জ্ঞান সংগ্রহ করতে থাকে, ততই তার মনের চোখের বিকাশ ঘটতে থাকে, অর্থাৎ অন্তর্দৃষ্টি প্রসারিত হতে থাকে। দ্বিতীয় অংশের উত্তর, বইকেনা প্রবন্ধে ফরাসি দার্শনিক আনাতোল ফ্রাঁস দুঃখ করে মাছির মতো অসংখ্য চোখ কামনা করেছেন, যাতে এই পৃথিবীর সকল সৌন্দর্যই তিনি একসাথে দেখতে পারেন। কারণ মাছির মাথার চারপাশে নাকি অসংখ্য চোখ বসানো থাকে, তাই একই সময়ে মাছি চারিদিকে দেখতে পায়। ফ্রাঁস মনে করেছেন যে মানুষের পক্ষে মাত্র দুটি চোখ দিয়ে পৃথিবীর ভাণ্ডার থেকে জ্ঞান সংগ্রহ করা সম্ভব নয়, সেজন্য তিনি মনের চোখ তথা অন্তর্দৃষ্টি বাড়ানোর কথা বলেছেন। আর এই অন্তর্দৃষ্টি বাড়ানোর একমাত্র উপায় বই। বই পড়ার অভ্যাস আয়ত্ত করলে একটি করে মনের চোখ সৃষ্টি হয় এবং জ্ঞানের পরিধি বেড়ে যায়। যে যত বেশি জ্ঞান বিজ্ঞান চর্চা করে তার তত বেশি মনের চোখ ফুটতে থাকে। মানুষের জ্ঞান অর্জনের আকাঙ্ক্ষা বৃদ্ধি পেলেই মনের চোখের সংখ্যা বৃদ্ধি পায়, আর জ্ঞান অর্জনের চর্চা কমে গেলে মনের চোখের সংখ্যা কমতে শুরু করে। উত্তরটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো নেক্সট ভিডিওগুলো সবার আগে পেতে।